ॐ नमो भगवान्, ॐ नमो भगवान्।
নমস্কার বন্ধুরা, আমাদের ঘরে ঘরে ভগবদ্গীতার আমরা সতেরোতম এপিসোডে চলে এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন Swami Probudhaananda Puriji, ওনাকে জানাই প্রণাম ও স্বাগত।
নমস্কার।
স্বামীজি, আমরা আমাদের লাস্ট এপিসোডে আমরা এটাই জেনেছিলাম যে আমাদের কর্তব্যবিহীন হলে চলবে না, কর্তব্যের সাথেই কর্ম করে যেতে হবে, কারণ যদি আমরা কর্ম না করি তাহলে আমাদের জীবনটা ব্যর্থ হয়ে যাবে। তো এবারে সতেরোতম এপিসোডে আপনি আমাদের দর্শকদের কি বলবেন?
তো জয়া, তোমাকে ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ এবং সবাইকে প্রণাম। আপনারা যেভাবে দেখছেন এবং যেভাবে আপনারা ফোন করে এবং আপনারা যেভাবে মেসেজ করছেন এবং যেভাবে কমেন্ট করছেন, সত্যি বলতে কি আমার খুব ভালো লাগছে। আপনারা এটাকে কন্টিনিউ করবেন, কেননা আপনাদের এই যে কমেন্টগুলো সেগুলো আমাদেরকে আমাদেরকে আগে চলতে আমাদেরকে আর উৎসাহিত করে।
আরও উৎসাহিত করে দেয়, ঠিক তাই।
হুম এবং আমাদের যে টিমটা আছে, যেমন জয়া প্রচণ্ড, কিন্তু সে তার কিন্তু জীবন কিন্তু ভীষণ মানে ব্যস্ত ব্যস্ত জীবন তার। সকাল থেকে সে একজন সে একজন প্রফেসর একজন একটা কলেজে, তারপরে আরেকটা জায়গাতে গেস্ট লেকচারার, সকালবেলা সেখানে যায়, সেখান থেকে আবার কলেজে গিয়ে প্রফেসরি করে, তারপর তার নিজস্ব স্কুল আছে, ডান্স স্কুল আছে। এই সমস্ত কিছুর মধ্যেও কিন্তু সে সপ্তাহে এখন আজকাল তিন দিন করে, আপনারা দেখছেন যে মাঝখানে কয়েকদিন আমরা করতে পারিনি, কারণ ও প্রচণ্ড ব্যস্ত ছিল, চারিদিকে প্রোগ্রাম হচ্ছিলো, ওকে নিয়ে যাচ্ছিলো। তো এখন আবার সেই একটু যখন সময় পেয়েছে তখন সে আবার এসছে। তো সবাই মিলেই কিন্তু সবাই কিন্তু খুব ব্যস্ত থাকে এবং এই ব্যস্ততার মধ্যেই সবাই খুব প্রাণ ভরে সবাই খুব ভালোবাসার সাথে এই এই ভগবদ্গীতাটা করে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন, সেগুলো আমাদের জন্য খুব উৎসাহ আমাদের দেয়।
হ্যাঁ, আমাদের দর্শকরাও নিজেদের সময়, বহুমূল্য সময় থেকে সময় বার করে এটাকে দেখে, এটার জন্য তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
তো যা এরপরে একই কথা বলছেন উনি, কয়েকটা কথা উনি বারবার বলতে অর্জুনকে বোঝানোর চেষ্টা করছে যে দেখো অর্জুন, তুমি যদি তুমি যদি তোমার এই কর্মটা স্বধর্মটা না করো তাহলে একটা তো তুমি পাপ তোমার হবেই, তুমি তো তুমি তো স্বর্গ লাভ করতে পারো, তোমার নরক লাভ হবে, তুমি তোমার জীবনও তোমার মানে ব্যর্থ হয়ে যাবে।
হুম
প্লাস এতদিন ধরে তোমার যে এত যে সুকৃতি এবং সুখ্যাতি যে ছিল তোমার এবং তোমার কুলের, সব কিছু কিন্তু তোমার চলে যাবে। তাই এই এই কথাটাই আগের বারও বলেছিল, এবার আবার এই একই কথা বলছেন যে ভয়াত রণাত উপরতম মনসন্তে ত্বম তবাহিতাহ তেষাং চ ইয়েষাং চ ত্বম বহুমতো হিত্বা জ্ঞাস্যসি লাঘবম। বলছে তুমি যদি না যুদ্ধ করো তাহলে তোমার এই যে মহারথীরা যারা এখানে আছে, যারা যুদ্ধ করতে এসছে তোমার এগেনস্টে, তারা ভাববে যে তুমি ভয়ে পেয়ে তুমি পালিয়ে গেছো,
হুম হুম একদমই তাই।
এবং ভয় পেয়ে, এবং এদের মনে যে তোমার প্রতি যে একটা ভালোবাসা ছিল, একটা যে শ্রদ্ধা ছিল, সেই শ্রদ্ধাটা তুমি হারাবে, তুমি হারা তুমি হারাবে, তুমি নষ্ট করবে।
শ্রদ্ধা, একটা ভালোবাসা, হ্যাঁ, নষ্ট হয়ে যাবে,
তাই তোমার তোমাকে যুদ্ধ করা উচিত। তারপরে আবার বলছেন যে আবাচ্য বাদাংশ বহুন বদিষ্যন্তি ত্বম তবা হিতাহা নিন্দন্তস্তব সামর্থ্যম তথা তথা তত দুঃখতরম নকিম। বলছে দেখো এরা যারা আছে তারা কিন্তু অনেক অবাচ্য কথা বলে তোমার কিন্তু নিন্দা করবে, এবং একজন সামর্থ্যবান ব্যক্তি, একজন সামর্থ্যবান ব্যক্তির জন্য নিন্দা, নিন্দাটা একটা মানে নিন্দার থেকে বড় দুঃখ কিছু নেই। তো ওনাকে বোঝানোর চেষ্টা করছে। তারপরে বলছেন যে হাতো বা প্রাপ্সাসি স্বর্গম। বলছে দেখো তুমি যদি যুদ্ধ করতে যাও এবং তুমি যদি যুদ্ধ করো এবং তুমি যুদ্ধ করে তুমি যদি তুমি যদি হত হও, তোমার যদি তোমার যদি মৃত্যু হয়, তাহলে তুমি স্বর্গ লাভ করবে। জিতবা বা ভোগসাসে মাহিম, এবং তুমি যদি যেত তাহলে কি, তাহলে তুমি রাজ্য ভোগ করবে।
রাজ্য ভোগ করবে,
দুটো দিকেই কিন্তু তোমার কিন্তু লাভ।
লাভ আছে, একদমই তাই।
তুমি পালিয়ে গেলে কিন্তু তোমার নরক নরক হবে। তুমি যদি যুদ্ধ করে তুমি যদি তুমি যদি মারা যাও, তোমার যদি
মারা যাও তা তুমি স্বর্গ পাবে, আর তুমি জিতে গেলে রাজ্য পাবে।
হ্যাঁ, এই জন্য বলছেন তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয়, হে কুন্তি পুত্র ওঠো, ওঠো জাগো।
জাগো, যুদ্ধ করো,
তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তে কৌন্তেয় কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়, যুদ্ধের জন্য কৃত নিশ্চয় হও।
যুদ্ধ করো আর বিজয়ী হও।
তো এখানে একটা কথা আছে জয়া, আমরা যে বলি না যে মানুষ ডিপ্রেশনে চলে যায়, মানুষের দুঃখ হয়, কষ্ট হয় অনেক দিন ধরে।
হুম, একেবারেই, হ্যাঁ, নিশ্চয়ই,
এখানে ভগবান কি বলছে, যুদ্ধায় কৃত নিশ্চয়া তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়া, হে কুন্তিপুত্র ওঠো, যুদ্ধের জন্য নিশ্চিত মানে কৃত নিশ্চয় হও, মানে তোমার মনটাকে করতে হবে, তোমার মনটাকে তৈরি করো ওইভাবে।
যে আমাকে যুদ্ধ করতে হবে, হ্যাঁ নিশ্চয়ই।
তো আমরা যদি মানুষকে এইভাবে বলি যে যারা দুঃখে আছে, কষ্টে আছে, আমরা যদি তাদেরকে বলি যে ওইভাবে যদি বলতে পারি যে যেরকম ভগবান কৃষ্ণ যেভাবে যে ভালোবাসা দ্বারা অর্জুনকে বলেছে, আমরাও যদি সেই ভালোবাসা দ্বারা মানুষকে বলতে পারি যে তুমি তুমি ওঠো, তুমি ওঠো, তুমি জাগো, যেরকম আমাদের উপনিষদে বলছে উত্তিষ্ঠতা জাগ্রত প্রাপ্য বরাং নিবোধতা।
জাগো,
আমরা কি জানি? আমরা জানি যে আমরা প্রথমে জাগি তারপরে উঠি, তাই তো? আমরা কি হয়, আমাদের জাগি, কিন্তু উপনিষদ কি বলছে, উত্তিষ্ঠতা জাগ্রত, ওঠো, তারপর মানে উঠতে হবে, তোমার মনটা যেখানে আছে সেখান থেকে তোমাকে উঠতে হবে।
তারপরে উঠি, ওঠো তারপরে জাগো।
যখনই তুমি উঠলে তখনই তোমার মধ্যে জাগরণ আসলো, এবং তখনই তুমি তোমার নিজের গোলের গোলকে পাওয়ার জন্য, তোমার নিজের লক্ষ্যকে পাওয়ার জন্য তুমি ঝাঁপিয়ে পড়বে। তবে এই জন্য এখানে ভগবান কৃষ্ণ বলছে তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়, হে কুন্তিপুত্র ওঠো, যুদ্ধ করার জন্য কৃত নিশ্চয় নিশ্চয়বান হও, তোমাকে যুদ্ধ করতে হবে।
বাহ,
এই এরপর থেকেই শুরু হবে এই কর্মযোগ। কিভাবে জীবনেতে আমরা একটা সমস্ত কর্ম করে, আমাদের জীবনে যা যা কর্ম আছে সমস্ত কর্ম করে আমরা কিভাবে আমরা সেই শান্তিকে, কিভাবে সেই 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 পূর্ণতাকে প্রাপ্ত করতে পারি, সেই তত্ত্ব ভগবান কৃষ্ণ এবার বলবেন।
আচ্ছা, বাহ, কি সুন্দর কথা বলেছেন উনি। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখছেন জীবনে অর্জুন শস্ত্র তুলেছিল যুদ্ধ করার জন্যে, কিন্তু এটা খুবই মানে সত্য বিষয় যে আমরা নিজেদের জীবনে সবাই যে শস্ত্র তুলে যুদ্ধ করবে তা নয়, শান্তভাবেও যুদ্ধ করা যায়, শান্তভাবেও মনকে জেতা যায়। তো আপনারা সেই চেষ্টা করবেন নিজেদের পরিবারে হোক, নিজেদের আশেপাশে এবং পুরো বিশ্বকে জুড়ে আপনারা যে যুদ্ধটা করে, যেরকম স্বামীজি বললেন যে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ওঠো জাগো, তো আমরা সবাই আপনাদের কাছে এটাই বলছি যে উঠুন, জাগুন, নিজেদের প্রতি, নিজেদের পরিবারের প্রতি, নিজেদের দেশের প্রতি, নিজেদের বন্ধু বান্ধব সবার প্রতি একটা যে কর্তব্য আছে সেই কর্তব্যকে নিষ্ঠাভাবে পালন করুন, কর্ম করুন, আর নিজের জীবনকে ভালো এবং মানে আনন্দতে পূর্ণ পরিপূর্ণ করুন।
পূর্ণতা লাভ।
তো আজকে এখানেই শেষ করছি, আবার পুনরায় আমরা নতুন এপিসোড নিয়ে আপনাদের সম্মুখে আসবো। নমস্কার। জীবনে সুখ আর দুঃখ দুটোই আসতে থাকে। আমরা সুখটাকে খুব ভালোভাবে গ্রহণ করি, কিন্তু দুঃখ যখন আসে তখন আমরা ভেঙে পড়ি, অস্থির হয়ে পড়ি, আর তার জন্য আমরা সবথেকে আগে ঈশ্বরকে দায়ী করি যে ঠাকুর তোমার জন্য এটা হলো, তুমি কেন দেখলে না।
Yes, right.
কিন্তু আমরা নিজেকে কখনো দায়ী করার চেষ্টা করি না। আমরা ভাবি আমরা তো সবসময় ঠিক, কিন্তু জানেন আমরা মানুষেরা সবসময় সৎপথে যে থাকি এটা নয়। একটা পিঁপড়েকে মারাও পাপ বলা হয়। তো আমরা প্রতিটা মুহূর্তে ছোট বড়, কেউ বড় পাপ করে, কেউ ছোট পাপ করে, তো সবাই কিছু না কিছু নিজের জীবনে ভুল করে, কিন্তু তারা নিজেদের কর্মকে কখনো বিশ্লেষণ করে না, সবসময় অন্যকে দায়ী করে। তো এই জিনিসটা না করে গীতাতে এটাই বলা হচ্ছে কি তুমি নিজের কর্মকে দেখো, তুমি কি করছো কি করছো না, নিজের কর্মর সাথে যুক্ত হও এবং সেটাতে যদি ভালো হয় তাহলে তুমি বুঝবে তোমার কর্ম তুমি ভালোভাবে করেছো, আর যদি খারাপ হয় তাহলেও তুমি বুঝবে তোমার কর্ম তুমি ভালোভাবে করোনি। তো এই দুটোর মধ্যে দিয়েই নিজের জীবনটাকে আগে এগিয়ে নিয়ে চলতে হবে। আজকে এখানেই শেষ করি, আসছে আবার আমরা নতুন এপিসোড নিয়ে আপনাদের সম্মুখে আবার প্রস্তুত হব। নমস্কার।